আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো অবশ্যই আপনারা দেখেছিলেন আমার কলা, যে কলা থেকে মানে একবার শুরু থেকে কি কি করেছি না করেছি সবই আপনাদের বলেছিলাম। তো আজকে আসলাম, কলা যেহেতু কাটা শেষের দিকে, 155 টাকা কান্দি কাটা হয়েছে, দাম তো অবশ্য আপনারা জানেন। আর গাছ তো এখন ফের বোগ রেখে দিয়েছি, বড় হচ্ছে। তো এখন একটা আপনাদের কথা বলি, মানে কলা চাষে লস লাভ দুটাই আছে। কেউ বলতে পারবে না যে আমি কলা চাষ করে লাভ করে আনবো, লস অবশ্যই হবে। যেমন আমার হয়েছে, আপনাদের আমি একটু বলি কেমন লস হয়েছে সেটা আপনাদের বলবো, লাভ হয়েছে সেটা আপনাদের বলবো। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন ওই যে নিচে হচ্ছে সবরি কলা, ওর ভিডিও আপনার একদিন পাবেন। তো আগে আগে আমার এই ভিডিও, আমার আগে কলার চাষের কথাগুলো আগে বলি। তো আপনারা টুকটাক দেখছেন যে কলা বেশ ভালো মোটামুটি আছে। তো কলা যে চাষে যে ব্যবসায়িককে দিলাম, যে কলার অবস্থা একটু লক্ষ্য করবেন। এই যে কলাটা দেখেছেন, কলা পাক ধরেছে, এখন কিচ্ছু করার নাই, এখন কিচ্ছু করার নাই। যে কলা ব্যবসায়িক তিনি বলছে যে এখন আমার গাড়ি নাই, গাড়ি না থাকার কারণে কলায় যে পাক ধরেছে, আপাতত এটা আমার লস। কেন লস? এখন এই কলাটা যদি এর আগে 5 দিন আগে যদি কাটতো তাহলে দেখা যাচ্ছে কলাটা পাকতো না। এই যে আরও কলা পেকেছে সেটা আপনার দেখাবো। যে ওই কান্দিগুলো বিক্রি করা ছিল আপনার 290 টাকা করে। এখন যদি আমি ঝাঁকা পাটিকে দিই বা অন্য কোনো পাটিকে দিই সে নেবে না। এই যে কলা, এই টাইট কলা চলে যেত, কিন্তু কলাটা পুরো নষ্ট। দুটা কান্দি গেল, তারপরে এখনও আছে বেশ কয়টা কান্দি আছে। এরকম দেখলাম যে একটা, এই যে আমাদের লস হচ্ছে এইগুলো, এটা যদি কেটে চলে যেত তাহলে দেখা যাচ্ছে আপনার 290 টাকা আসতো। কিন্তু এখন যদি আমি ঝাঁকা পাটিয়ে দিই, তিনি খুব খুব জোর হচ্ছে 1 থেকে 150 টাকাও দেবে কি তার নেই সন্দেহ, বোঝা গেছে। আর এগুলো দেখা যাচ্ছে সব নষ্ট হয়েছে, পাখিতে খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে মানে চাষিদের লস। এই যে কলা পেকে যাচ্ছে, এই যে দেখেছেন কটা গেল, একটা দুইটা তিনটা চারটে হলো। আর একটা আছে আপনার দেখে এখনও মেলা কটা কলা পাকা মানে পাক ধরেছে। এখন তেনাকে আমি জানানো হয়েছে, তো বলছে যে কলা বিক্রি করে দাও, কিছু করার নাই, এখন গাড়ি নেই। এই যে পেকে গেছেন, কী করা যাবে? এটা হচ্ছে আমাদের লস, বিশেষ করে কৃষকের। এখন যদি আমি তিনাকে না সুদে যদি বিক্রি করি, তিনি বলবো যে তুমি তো কলা চুরি করে বিক্রি করছো, যতই আমার হোক না কেন। সেজন্য যিনাকে দেওয়া হয়েছে তিনাকে বলা হয়েছে, বলার পর তিনি বলছে যে ঝাঁকা পাটি কাছে বিক্রি করে দাও। যদি আমি 100 টাকা করে পাই তাহলে আমার 190 টাকা করে লস হবে কান্দি প্রতি। এখানে আপনি হিসাব করেন 5টা কান্দি আছে, প্রায় 1000 টাকার কাছাকাছি প্রায় লস হবে, বুঝতে পেরেছেন? এরকম 5-6টা কান্দি আছে। যাই হোক, কিছু করার নাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর নেক্সট টাইম কলা চাষ করবেন না, এটা আমার সবচেয়ে বড় উপদেশ।